আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার ইতি চলে এসেছি Rohan's Mart থেকে। দেখেন কি নিয়ে এসেছি আপুদের জন্য, শিফন জর্জেটের মধ্যে খুবই সুন্দর দুটা কালার নিয়ে এসেছি, যেটা কিনা পার্টি ওয়্যার লুক দিবে। হ্যাঁ, খুবই প্রিটি একটা কালার। এটা রয়েছে অ্যাশ কালার, এটা রয়েছে পেস্ট কালারের মধ্যে। যারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Rohan's Mart. এটা গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি রোহান স্মার্টের পাশেই থাকবে, সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দিব। তো প্রথমে আমরা যে কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর গর্জিয়াস করে কাজ করে। নিচের পোর্শনটা একটু খেয়াল করেন আপুরা, কতটা প্রিটি মাশাআল্লাহ, অল ওভার গর্জিয়াস করে কাজ করে এবং উপরের পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করে এবং সিকোয়েন্স ওয়ার্ক করা। সাথে রয়েছে স্লিভসটা দেখিয়ে নেন, স্লিভসটার মধ্যেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর করে কাজ করে এবং প্যান্টের নিচে কিন্তু কাজ থাকছে। প্যান্টটা তো শ্যাতন সিল্কের মধ্যে। ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। রোহান স্মার্টের পেজে প্রাইস থাকছে অনলি 2300 টাকা। পরবর্তী কালারটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার মাশাআল্লাহ। এটা হচ্ছে নেক পোর্শনটা অল ওভার বডির মধ্যে গর্জিয়াস করে কাজ করা এবং পুরো স্লিভসটার মধ্যেও কাজ করা। কাজের কম্বিনেশনগুলো খুবই সুন্দর। এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ফার্স্ট আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন রোহান স্মার্টে পেজে। প্রাইসটা থাকছে অনলি 2300 টাকা। তো সাথেই থাকবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।